আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসার সঙ্গে জড়িত, প্রিয় দর্শক, আপনি যদি পাটের ব্যবসা করে থাকেন, পাট স্টক করে থাকেন এবং সেই সাথে পাটজাত পণ্য উৎপাদন করে থাকেন, অর্থাৎ মিল কর্তৃপক্ষ, তাহলে আপনাদের জন্য এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে বাংলাদেশ থেকে ভারতে পাট বর্তমানে রপ্তানি হচ্ছে কিনা, সেই সাথে পাটজাত পণ্য রপ্তানি হচ্ছে কিনা, সেই বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে একটি সুন্দর প্রতিবেদন উপস্থাপন করা হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন যে বর্তমানে কি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য ভারতে রপ্তানি হচ্ছে। আর প্রিয় দর্শক, বাংলাদেশের সবচেয়ে পাট এবং পাটজাত পণ্য রপ্তানির বড় বাজার হলো ভারত এবং বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু দেশ ভারত। আপনি শুনে অবাক হবেন যে বাংলাদেশের যে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করা হয় বিদেশে, তার 60% কিন্তু রপ্তানি করা হতো ভারতে। আর প্রিয় দর্শক, যদিও সেটি বর্তমানে অতীত ঘটনা বলা হয়, কারণ এই যে ভারতে 60% পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করা হতো, আর সেটি ভারতীয় একটি সিদ্ধান্তের কারণেই আস্তে আস্তে কিন্তু কমতে থাকে। আর 2017 সাল 31শে ডিসেম্বর ভারত সরকার বাংলাদেশের উপর অভিযোগ করে যে বাংলাদেশের যে পাট এবং পাটজাত পণ্য সেটির যে মূল্যমান, সেটি ভারতীয় লোকাল যে পাট শিল্প আছে এবং তাদের উৎপাদিত পাট এবং পাটজাত পণ্যের থেকে তুলনামূলকভাবে কম, যার কারণে তাদের দেশীয় শিল্প ধ্বংসের মুখে যেতে পারে এবং তাদের দেশীয় শিল্পকে বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে যে পাটজাত পণ্য তারা আমদানি করত তার উপর অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। প্রিয় দর্শক, 2017 সালের 31শে ডিসেম্বর এবং এটি 5 বছরের জন্য এই শুল্কটি আরোপ করা হয় এবং প্রতি টনে $19 থেকে 352 মার্কিন ডলার পর্যন্ত এই শুল্ক আরোপ করে। প্রিয় দর্শক, সঙ্গে সঙ্গে কিন্তু এর প্রভাব পড়তে থাকে বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্যের উপর এবং সেই ধাক্কাটা কিন্তু সরাসরি এসে লাগে বাংলাদেশের পাট চাষিদের উপর। যখনই এই 5 বছরের জন্য এই শুল্ক আরোপ করা হয়, তখনই ভারতীয় যারা আমদানিকারক ছিল এবং বাংলাদেশি যারা রপ্তানিকারক ছিল, তারা কিন্তু এখানে নিরুৎসাহিত হতে থাকে এবং নিরুৎসাহিত হতে থাকতে থাকতে ভারতের যেটা 2.5 লক্ষ মেট্রিক টনের পাট এবং পাটজাত পণ্যের বাজার ছিল, সেটি আস্তে আস্তে কমতে থাকে এবং যে দেশে 60% পাটজাত পণ্য রপ্তানি করা হতো সেটি 30 থেকে 35% নেমে আসে এবং কোয়ালিটি ভেদে এবং পণ্য ভেদে এটি 5% পর্যন্ত রপ্তানি হচ্ছে।
প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন যে যেটি 60% পর্যন্ত সেটি বর্তমানে 5% পর্যন্ত রপ্তানি হচ্ছে পাটজাত পণ্য। এবং এই মেয়াদটা 2022 সালের 31 ডিসেম্বর পর্যন্ত ছিল এবং বাংলাদেশ সরকার কিন্তু বারবার চেষ্টা করে যাচ্ছিল এই ভারত সরকার যেন বাংলাদেশে যে পাটজাত পণ্য রপ্তানি করা হয় ভারতে, সেখান থেকে এন্টি ডাম্পিং শুল্কটা যেন উঠিয়ে নেয়। ভারত সরকার কিন্তু একবার আশ্বাস দিয়েছিল যে 2 থেকে 2.5 লক্ষ মেট্রিক টন পাটজাত পণ্যের উপর তারা এন্টি ডাম্পিং শুল্ক আরোপ করবে না এবং তার অতিরিক্ত হলে তার উপর এন্টি ডাম্পিং শুল্ক আরোপ করবে। কিন্তু তারা কিন্তু এখনো সেটি বাস্তবে রূপ দেয়নি, অর্থাৎ বাস্তবায়ন না করে ভারত সরকার এই যে 2022 সালের 31 ডিসেম্বর পর্যন্ত মেয়াদ ছিল সেটি আরো 5 বছরের জন্য বৃদ্ধি করে, অর্থাৎ 2027 সালের 31 ডিসেম্বর পর্যন্ত। এখানে তারা প্রতি টনের 6.3 মার্কিন ডলার থেকে 351.72 মার্কিন ডলার পর্যন্ত এন্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। প্রিয় দর্শক, ফলে বাংলাদেশের যে বাজারটা ছিল 60% পাটজাত পণ্যের, সেটি আস্তে আস্তে কমতে থাকে এবং বর্তমানে এটি কিন্তু একদম কমের দিকে আছে। প্রিয় দর্শক, ভারত সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে এটি কিন্তু তার নিজস্ব দেশের স্বার্থে, কিন্তু এখানে বাংলাদেশ সরকারের সবচেয়ে বড় দুর্বলতা বিকল্প কোনো বাজার খুঁজে না রাখা। বাংলাদেশ সরকার এখানে যদি বিকল্প কোনো বাজার খুঁজে রাখতো এবং সেখানে যদি বাংলাদেশি পাটজাত পণ্য রপ্তানি করত, তাহলে কিন্তু বাংলাদেশের এত বড় ক্ষতি হতো না, যার প্রভাব কিন্তু আমরা গত বছর হারে হারে টের পেয়েছি। প্রিয় দর্শক, গত বছর পাটের বাজার দর কিন্তু অনেকটাই নিম্নমুখী ছিল। যদিও আফ্রিকা এবং ইউরোপে বাংলাদেশের কিন্তু বড় একটা পাটের বাজার আছে, পাটের চাহিদা কিন্তু ব্যাপক আছে, কিন্তু পূর্ব থেকে বাংলাদেশ সরকার কখনো এ ধরনের চিন্তাই করেনি বা কল্পনাও করেনি যে ভারত সরকার কখনো এরকম সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশে বর্তমানে 7,64,000 হেক্টর জমিতে 18,30,000 মেট্রিক টন পাট উৎপাদিত হয়। এখান থেকে যে পাটজাত পণ্য উৎপাদন হয় সেগুলো পৃথিবীর বিভিন্ন দেশে যদি সঠিকভাবে রপ্তানি করা হতো, তাহলে কিন্তু বর্তমানের যে পরিস্থিতি, অর্থাৎ ভারত নির্ভরশীলতা থেকে যদি বাংলাদেশ আগে বেরিয়ে আসতে পারত, তাহলে কিন্তু এই দুর্দশা পাটের হতো না। বর্তমানে কিন্তু আমরা যে বিষয়গুলো খেয়াল করছি যে বস্ত্র পাট মন্ত্রণালয় বিভিন্ন দেশে নতুন নতুন বাজার খোঁজার চেষ্টা করছেন, কিন্তু এই যে ভারত সরকারের সিদ্ধান্তের কারণে বাংলাদেশের এত বড় ক্ষতি হয়ে গেল, যদি এই সিদ্ধান্ত বর্তমানে আমরা যেটা দেখছি এই ছুটাছুটি যদি আগে থেকেই করতো, আগে যদি বিকল্প বাজার খুঁজে রাখতো, তাহলে হয়তো এমন করুণ দশা পাট শিল্পের হতো না। প্রিয় দর্শক, আপনি শুনে অবাক হবেন যে ভারতে 2 থেকে 2.5 লক্ষ মেট্রিক টন পাটজাত পণ্য এবং পাট রপ্তানি হতো, সেটি বর্তমানে কোনো কোনো তথ্য মতে 70 থেকে 80 হাজার মেট্রিক টন পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হচ্ছে এবং কোন কোন তথ্য মতে আবার 50 থেকে 55 মেট্রিক টন পাটজাত পণ্য এবং পাট রপ্তানি হচ্ছে। তারপরে একবার চিন্তা করে দেখুন যে এই যে বাংলাদেশের একটি বড় ভুল, যে ভারত নির্ভরশীলতা, যদি আগে থেকে ভারত নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতো তাহলে কিন্তু পাটের এমন দুর্দশা হতো না। প্রিয় দর্শক, যদিও বাংলাদেশের আলাদা বস্ত্র ও পাট মন্ত্রণালয় রয়েছে, তারপরে এত বড় ভুল কিভাবে হলো সেটি কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন থাকে। প্রিয় দর্শক, এখানে এই যে অ্যান্টি ডাম্পিং শুল্কের কারণে এই শুল্কটা কিন্তু পাটজাত পণ্যের উপর আরোপ করা হয়েছে, কিন্তু এই কাঁচা পাটের উপর আরোপ করা হয়নি এবং যেটার সুবিধা কিন্তু ভারত সরকার বর্তমানে ব্যাপকভাবে পাচ্ছে। অর্থাৎ যখনই বাংলাদেশের পাটজাত পণ্য নয়, কাঁচা পাট ভারতে রপ্তানি হচ্ছে, তখনই কিন্তু সেই কাঁচা পাটগুলো প্রক্রিয়াজাত করে ভারত পৃথিবীর বিভিন্ন দেশে সেগুলো পৌঁছে দিচ্ছে। এবং বাংলাদেশি পাটের যেহেতু কোয়ালিটি ভালো, মান ভালো, এবং সেটি কিন্তু আন্তর্জাতিক বাজার ভালোই ভাবে সেটি গ্রহণ করছে। এবং যদিও পাট বাংলাদেশের, কিন্তু ভারত সরকার বাংলাদেশি পাট ব্যবহার করে ভারত সরকার কিন্তু ব্যাপকভাবে লাভবান হচ্ছে আন্তর্জাতিক বাজারে তাদের এই পাটজাত পণ্যগুলো বিক্রি করে। প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন যে ভারতে পাটজাত পণ্য রপ্তানি কমে এসেছে এবং কাঁচা পাট রপ্তানি যখন বৃদ্ধি পেয়েছে তখনই কিন্তু ভারত সরকার ব্যাপকভাবে লাভবান হচ্ছে এবং বাংলাদেশি যে পাটজাত উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কিন্তু বর্তমানে অচল অবস্থা এবং সেটি এখনো আধুনিকীকরণ করা হয়নি। ফলে ভারতের যে মিল, পাটজাত পণ্য প্রস্তুতকারী যে মিলগুলো আছে সেগুলো কিন্তু পাটজাত পণ্য তৈরি করে বিদেশে বিক্রি করছে এবং তারা নিজেরা নিজেদের দেশের জন্য প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করছে, যদিও পাটগুলো ছিল বাংলাদেশি। প্রিয় দর্শক, তাহলে আশা করি যে ভারতে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি বিষয়ে কিছু তথ্য আপনারা পেলেন। সঙ্গে থাকুন, এ ধরনের নিয়মিত পাট সম্পর্কিত তথ্য আপনারা পেতে থাকবেন my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।